টেস্টোস্টেরন কম এমন পুরুষ আমাদের চারপাশে কম নেই। পরীক্ষা না করানোর কারণে অনেক সময় আমরা তা ধরতেই পারি না বা নিজেরাও নিজেদের এই খামতির কথা জানি না। টেস্টোস্টেরন বা পুরুষের হরমোন কম হওয়ার একটা কারণ হচ্ছে উচ্চ ফ্যাটযুক্ত খাবার, সেই সঙ্গে ব্যায়ামে অনীহা। বাণিজ্যিক দুধের মতো যাতে উচ্চমাত্রায় ট্রান্সফ্যাট রয়েছে বা মাইক্রোওয়েভে তৈরি রান্নাও কিন্তু টেস্টোস্টেরনের বারোটা বাজায়। আর এই টেস্টোস্টেরন তৈরিতে বাধা মানে কামশক্তির দফারফা। আমেরিকার মতো দেশে প্রতি বছর গড়ে ৫ লক্ষ পুরুষের টেস্টোস্টেরন ঘাটতি ধরা পড়ে। মনে রাখবেন, আপনার ভুঁড়ি যত বাড়বে, যত শরীরে মেদ জমবে, টেস্টোস্টেরন সেই অনুপাতে কমবে। তাই টেস্টোস্টেরন বাড়াতে হলে শরীরের মেদ জমাতে দিবেন না, এজন্য ঘাম ঝরাতে হবে। এই ৪টি টেস্টোস্টেরনের ঘাতক। ১. বাণিজ্যিক দুধ, দই ও চিজ, প্যাকেটজাত ও খাদ্য প্রক্রিয়া করা খাবার দাবার, সোয়াভিত্তিক খাবার, মাইক্রোওয়েভে তৈরি খাবার। এস্ট্রোজেনিক ও প্রজেস্টেরন যৌথ থাকায় এই খাবারগুলো ছেলেদের যতটা সম্ভব এড়িয়ে যাওয়া উচিত। এস্ট্রোজেন বাড়লে টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিকভাবেই কমবে, ক্রমে গড়নে মেয়েলি কিছু লক্ষণ পাবে। যে ৫ খাবার টেস্টোস্টেরন বাড়ে: গোটা ডিম, গোমাংস, অ্যালমন্ডস, কাজু বাদাম, নারকেল তেল। উপরে উল্লিখিত খাবারগুলো স্যাচুরেটেড বা সম্পৃক্ত ফ্যাটের উৎস, যার মধ্যে থাকে কোলেস্টেরল, যে কোলেস্টেরল থেকে আমাদের শরীরে টেস্টোস্টেরন তৈরি হয়। তা বলে বেশি বেশি সম্পৃক্ত খাবার বা না খাওয়াই ভালো। একটা ভারসাম্য বজায় রাখতে হবে। খুব কম খেলে যেমন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা একদম কমে যায়, আবার বেশি মাত্রায় হার্টের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।